গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি দীপের বাবাকে গিয়ে বলছে, বাবা তুমি এভাবে চুপ করে থেকো না, তুমি কি কি জানো প্লিজ সব সত্যিটা আমাকে বলো। এ কথা বলতেই দেখা যাবে দীপের বাবা বলছে, প্লিজ তুই আর আমাকে এটা নিয়ে জোর করিস না, আমি অনেক কিছু জানি রে, অনেক কিছুই জানি, কিন্তু আমি এই কথা বললে আমার পরিবারটা বিচ্ছিন্ন হয়ে যাবে, যেটা আমি কোনোদিনও চাই না। সরকার বাড়ি প্রত্যেকটা মানুষ আলাদা হয়ে যাক, যেটা আমি চাই না। এই কারণে আমি এত বছর এটা লুকিয়ে গেছি, আর আমি চাইবো তুইও এটা নিয়ে আর ঘাটাঘাটি করিস না। এই কথা বলতেই দেখা যাবে ঝাঁপি বলছে, কি বলছো কি তুমি বাবা এসব? এরপর দীপের বাবা বলছে, হ্যাঁ রে মা, আমি ঠিক কথাই বলছি। ওইদিকে দেখা যাবে দরজার আড়ালে লুকিয়ে লুকিয়ে সব কথাগুলোই শুনছে অজয়ের বাবা। এদিকে ঝাঁপি দীপের বাবাকে বলছে, বাবা তুমি এসব অন্যায় আবদার কিন্তু আমাকে একদম করবে না, আমি এটা রাখতে পারবো না। সামান্য সংসার ভেঙে যাবে দেখে তুমি এত বড় একটা সত্যি লুকিয়ে যাবে? এরপর দীপের বাবা বলছে, না রে মা, সামান্য একটা সংসার না, এই সংসারটা তিলে তিলে আমি বড় করেছি, এই সংসারটায় সবাই আমরা একসাথে মিলেমিশে থাকি। আর শোন, ও তো আমার ভাই, ওর কোনো ক্ষতি হোক সেটা আমি কোনোদিনও চাই না। তবে ও যদি আবারও বৌমার উপর এভাবে অত্যাচার করে, ওর বউকে এভাবে মারধর করে, তাহলে আমার থেকে খারাপও আর কেউ হবে না। এসব কথাই বলছে দীপের বাবা। ওইদিকে দেখা যাবে অজয়ের বাবা দরজা দিয়ে যাবে, ঠিক তখনই ঝাঁপি দেখে নেয় অজয়ের বাবাকে। এরপর মনে মনে বলছে, তার মানে কাকা এতক্ষণ লুকিয়ে লুকিয়ে আমাদের কথা সবটাই শুনেছে। এরপর ঝাঁপি দীপের বাবার কাছে চলে যায়, গিয়ে বলছে, বাবা ঠিক আছে, তোমার কথা আমি মেনে নিলাম, কিন্তু যদি তোমার বিশ্বাসের অমর্যাদা কেউ করে, তোমাকে অপমান করে আর তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আমার থেকে খারাপ আর কেউ কিন্তু হবে না, এটা তুমি মাথায় রেখো। এই কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে অজয়ের বাবা নিজের ঘরে গিয়ে রাগে অনেকটাই গিজগিজ করতে থাকে, বলছে ওই ঝাঁপির কারণে আজকে আমার সবকিছু শেষ হয়ে যাচ্ছে। তখনই সেখানে ইনকা আসে। ইনকা এসে বলছে, আঙ্কেল কি হয়েছে? এরপর অজয়ের বাবা বলছে, আমার সবকিছু শেষ হয়ে গেছে, সবকিছু দাদা সবকিছু জানে, আমি তোমাকে সবকিছু বলেছি তো, আর আমার সব কুকীর্তির কথা দাদা জানে, এখন তো ঝাঁপিকে বলে দেবে, যদি ঝাঁপিকে বলে দেয় তখন আমার তো সব শেষ হয়ে যাবে। এরপর ইনকা বলছে, আপনি আগে বলুন কি হয়েছে। এই কথা বলতেই দেখা যাবে অজয়ের বাবা সব ঘটনা খুলে বলে ঝাঁপিকে। দীপের বাবার সাথে কথা বলতে দেখেছে, কি কি কথা হয়েছে সবটাই খুলে বলে ইনকাকে। এরপর ইনকা বলছে, আঙ্কেল আপনি একদম চিন্তা করবেন না, আপনি আমাকে যখন এতগুলো কথা বলেছেন, আপনার পার্সোনাল এত কথা যখন আমাকে বলেছেন, তখন তো আমি আপনাকে বলেছিলাম আপনি আমাকে বিশ্বাস করেন, আমার উপর ভরসা রাখুন, আমি আপনাকে এই সব বিপদের ছোঁয়াও পেতে দেব না, আপনাকে আমি এই বিপদ থেকে রক্ষা করব। এ কথা বলতেই দেখা যাবে অজয়ের বাবা বলছে, সেটা কি করে সম্ভব, দাদা তো সবটা জানে, আর দাদা যদি একবার মুখ খোলে তাহলে তো সব শেষ হয়ে যাবে। এরপর ইনকা বলছে, সাক্ষী যাতে মুখ খুলতে না পারে সেই কারণে সাক্ষীর মুখটা সারা জীবনের জন্য বন্ধ করে দিতে হবে, যাতে করে সাক্ষী আর মুখই খুলতে না পারে। ইনকার মুখে এমন কথা শুনে রূপনারায়ণ তো ভীষণ অবাক হয়ে যায়, চমকেও যায়, বলছে কি বলছো কি তুমি ইনকা, আমি এটা কিছুতেই করতে পারবো না, আমার দাদা হয়, আমার দাদাকে আমি কি করে মারবো, এটা আমার পক্ষে সম্ভব না, এ কথা বাদ দাও। এরপর ইনকা বলছে, যদি নিজেকে বাঁচাতে চান তাহলে তো আপনার দাদাকে মারতেই হবে, আর যদি এটা না করতে পারেন তাহলে আপনার কুকীর্তি সবার সামনে ফাঁস হয়ে যাবে, আপনার ছেলে মেয়ে আর আপনার স্ত্রীর লাথি ঝাঁটার বাড়ি খেয়ে থাকতে পারবেন তো? এ বাড়ি থেকে বেরিয়ে যেতে পারবেন তো? এই কথা বলতেই দেখা যাবে রূপনারায়ণ ভীষণ চিন্তিত হয়ে পড়ার পর ইনকা বলছে, আমি যা করার সব করবো, আপনাকে কিচ্ছু করতে হবে না। এরপর রূপনারায়ণ বলছে, ঠিক আছে, যা ইচ্ছে করো। ওইদিকে দেখা যাবে দীপ তার এমপ্লয়ের সাথে কথা বলছে। সেই এমপ্লয় বলছে, স্যার এত তাড়াতাড়ি এই উদ্যোগটা নেওয়া একদম ঠিক হয় না, আর কিউ কোডটা বসানো একদম ঠিক হয়নি, কারণ আমাদের দেশের লোকজন তো এত আপডেট না। এরপর দীপ বলছে, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবেন। এরপর ওই সেই লোকটাকে চলে যেতে বলে সেই লোকটা চলে যায়। দীপ দেখতে পায় ঝাঁপি অফিসে এসেছে। এরপর ঝাঁপির বলা কথাগুলোই মনে করতে থাকে দীপ। এরপর দীপের কেবিনে গিয়ে বলছে, আপনি আমার কেবিনে একটু আসবেন, আপনার সাথে খুব জরুরি কথা আছে। এই কথা বলেই দীপ চলে যায় নিজের কেবিনে। এইদিকে দেখা যাবে ঝাঁপি এসে দরজায় নক করছে, May I come in sir? এরপর দীপ এসে সোজা দরজাটা আটকে দেয়। এরপর ঝাঁপি অবাক হয়ে যায় দীপের এমন কাণ্ড দেখে। এরপর দীপ ঝাঁপির কাছে এসে ঝাঁপিকে টানতে টানতে তার কাছে নিয়ে এসে বলছে, তোর এত বড় সাহস, কি করলি তুই এটা? এরপর দেখা যাবে ঝাঁপি বলছে, কি করেছি আমি? আর আমাকে এমন টানাটানি করার কোনো দরকার নেই, আপনি বলুন আমি শুনছি, তাও এভাবে টানাটানি করবেন না। এরপর দেখা যাবে ঝাঁপির এমন কথা শুনে অবাক অবাক হয়ে যায় দীপ। এরপর দীপ বলছে, তোর সাহস কি করে হয় আমার পরিবারের বিরুদ্ধে এমন কথা বলার? আর কাকা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে এমন মিথ্যে অপবাদ তোকে দেওয়ার সাহস কে দিয়েছে? শোন ঝাঁপি, তুই আমার পরিবারের উপরে মিথ্যে এলিগেশন আনবি আর আমি চুপচাপ সেটা মেনে নেব? কিছুতেই না। তোকে আমি বাড়িতে কিছু বলতে পারিনি, কারণ বাড়িতে সবাই ছিল। আর এখন এখন আমি তোকে না বললেও নয়। যদি তোকে না বলি তাহলে তো তুই মাথায় চড়ে নাচবি, আর আমি যেটা কোনোদিনও চাই না। এরপর দেখা যাবে ঝাঁপি বলছে, আমি আপনার পরিবারকে আলাদা করার জন্য এসব কিচ্ছু করিনি, বরং আমি সত্যি কথা বলেছি। এই কথা বলতেই দীপ বলছে, কি সত্যি কথা বলেছিস? তোর সাহস কি করে হয় এসব কথা বলার? আর তুই প্রথম থেকেই মিথ্যে কথা বলছিস, নিজে একটা অন্যায় করেছিস, যে অন্যায়টা কোনোদিনও তুই মাপ হতে পারবি না। এই কথা বলতেই ঝাঁপি বলছে, আমি যা বলেছি একদম সত্যি কথা বলেছি, আর আমি প্রমাণ করে দেখিয়ে দেব। এরপর দীপ বলছে, একটা সংসার কি করে টিকিয়ে রাখতে হয়, তার পেছনে কতটা এফোর্ট দিতে হয় সেটা তুই কি করে বুঝবি? এরপর ঝাঁপি বলছে, সেটা যদি আপনি বুঝতেন তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আমি যদি ওই বাড়িতে থাকতাম তাহলে আজকে এই দিন দেখতে হতো না। দীপ বলছে, আজকে শুধু তুই বাড়ি ছাড়া হয়েছিস তোর বোকামির জন্য, তোর মিথ্যে কথার জন্য। এরপর ঝাঁপি বলছে, আমি যে অন্যায়টা করেছি আমি জানি এই অন্যায়টার মাপ আছে, কিন্তু আপনি আপনি যে অন্যায়টা করেছেন তার কোনো মাপ নেই। আপনি যে মেয়েকে নিজের বাড়িতে নিয়ে রেখেছেন সে মেয়ে আপনাদের সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে, আমার কথা মিলিয়ে নেবে। আপনি সর্বনাশের বীজ রোপণ করেছেন আর দিনের পর দিন তার গোড়ায় জল ঢালছে, একদিন তার ফল খুব ভয়ানক হবে। এই কথা বলতেই দীপ বলছে, তুই আমার পরিবারের বিষয়ে কোনো কথাই বলবি না। এরপর ঝাঁপি বলছে, পরিবারটা আমার না, তবে আমার বিজনেসের সাথে কাকিমণি আর কাকিমণির ওই কল্পনা আচার খুব ভালোভাবে জুড়ে আছে, তাই আমার বিজনেসে কেউ ক্ষতি করতে চাইবে আমি সেটা কোনোদিনও মুখ বুজে সহ্য করবো না। কথা বলেই দীপের সামনে থেকে হন হন করে বেরিয়ে যায় ঝাঁপি। ওইদিকে দেখা যাবে।
ইনকা দীপের বাবার ছবি দিয়ে দেয় গুন্ডাদের হাতে। এরপর বলছে, তোমাদের মিশন সাকসেসফুল হলে তোমরা এই তল্লাট থেকে চলে যাবে, এখানে আর থাকবে না। এই কথা বলে ছবিটা হাতে দিতেই তারা চলে চলে। এরপর ঝুমা এসে বলছে, ম্যাডাম আপনি কি করতে চাইছেন আর এরা কারা? এরপর ইনকা বলছে, এরা এরা আজকে একটা অপারেশনে যাবে আর অপারেশনটা সাকসেসফুল হতেই হবে। এরপর ঝুমা বলছে, ম্যাডাম বলুন না কি অপারেশন? এই কথা বলতেই দেখা যাবে ইনকা রেগে গিয়ে বলছে, তোমার না অনেক কৌতূহল, এত কৌতূহল থাকা ভালো না, বলেছি না পরে বলবো। আর শোনো, তোমাকে যে কাজটা দিয়েছিলাম তা কতদূর এগোলো? এই কথা বলতে ঝুমা বলছে, আর কি ও কোড বসানো শেষ ওদের, বলুন এখন আমি কি করব? এরপর দেখা যাবে ইনকা বলছে, আমি তোমাকে যে আর কি ও কোডগুলো দিয়েছি আমাদের বানানো, সেগুলো ওই প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে লাগিয়ে দেবে। এই কথা বলতেই ঝুমা বলছে, ম্যাডাম আমার মাঝে মাঝে মনে হয় আপনার মাথা ফাটিয়ে দেখি, আপনার মাথা থেকে বুদ্ধি কি করে আসে? এই কথা বলতে ইনকা বলছে, কি বললে? এরপর ঝুমা বলছে, না কিছু না। এরপর ওইদিকে দেখা যাবে ঝাঁপি ঝাঁপি মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় মন্দিরের ভিতরে যায় ঝাঁপি। এরপর ঠাকুরের সামনে গিয়ে বলছে, ঠাকুর ওই বাড়ির মানুষগুলোকে তুমি একটু সুবুদ্ধি দাও, ওই বাড়ির মানুষগুলো একটু সুখে থাক, সেটাই আমি চাই। ওই মানুষগুলো খুব কষ্ট পাচ্ছে, তুমি তাদের মনে শান্তি এনে দাও। ওইদিকে দেখা যাবে দীপের বাবা রাস্তা দিয়ে হাঁটছে, রাস্তা দিয়ে হাঁটছে আর ভীষণ কষ্ট পাচ্ছে। ঝাঁপির বলা কথাগুলো মনে করতে থাকে দীপের বাবা। ঝাঁপি রূপনারায়ণের সব সত্যিটা জেনে গেছে, এটা ভেবে কষ্ট পাচ্ছে আর রূপনারায়ণের জন্য কষ্ট পাচ্ছে দীপের বাবা। ওইদিকে দেখা যাবে গুন্ডাগুলো ছবি হাতে দীপের বাবার পিছু করতে থাকে। এরপর দীপের বাবা বুঝতে পারে যে তার পিছু কেউ করছে। ওইদিকে দেখা যাবে ঝাঁপি প্রে করতে থাকে, বলছে, ওই বাড়ির সবাইকে তুমি ভালো রেখো, আমি তো নিজের জন্য কিচ্ছু চাইনি, আমি তো চাই ওই মানুষগুলো ভালো থাকুক, ওই মানুষগুলো একে অপরের সাথে জুড়ে থাকুক, তুমি আমার প্রার্থনা কবুল করো। এই কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে দীপের বাবা পিছু ঘুরতে দেখতে পায় কেউ নেই। এরপর দীপের বাবা আবারও হাঁটতে থাকে। ওইদিকে দেখা যাবে আড়াল থেকে সেই গুন্ডাগুলো ছুরি হাতে বেরিয়ে পড়ে। আর ওইদিকে দেখা যাবে ঝুমা মুখ বেঁধে আর কিউ কোড নকলটাই নিয়ে গেছে প্রত্যেকটা দোকানে, প্রত্যেক জায়গা থেকে সেই ঝাঁপিদের ব্যাংকের আর কিউ কোডগুলো সরিয়ে নিজেদের নকল আর কিউ কোডগুলোই বসিয়ে দেয় ঝুমা। ওইদিকে প্রণামী দিয়ে ঝাঁপি চলে যায়। এদিকে দীপের বাবা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিল, এরপর মন্দিরের ভিতরে গিয়ে প্রে করতে থাকে, তুমি আমার পরিবারটাকে ভালো রেখো, তুমি রূপকে একটু সুবুদ্ধি দিও, ও যেন আর কোনো খারাপ কাজ করতে পারে না, ও তো আমার ভাই, আমি কি করে ওর মুখোশটা এভাবে টেনে ছিঁড়বো বলো, তাই তুমি ওকে একটু সুবুদ্ধি দাও যাতে ও নিজেকে পাল্টে ফেলতে পারে। কথা বলে কাঁদছে দীপের বাবা। এরপর প্রে করে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে। ওইদিকে দেখা যাবে রাস্তা দিয়ে হাঁটছে ঝাঁপ ঝাঁপ, মনে মনে বলছে, বাবার তো জিলেপি, গরম গরম জিলেপি খুব পছন্দের, আমি বরং নিয়ে যাই বাবার জন্য, মানুষটা খুব তৃপ্তি ভরে খাবে, এ কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে মন্দির থেকে নামতে রাস্তায় নামতেই দেখা যাবে গুন্ডাগুলো চারপাশ থেকে ঘিরে ফেলেছে দীপের বাবা। দীপের বাবা বলছে, কারা তোমরা, কারা? এ কথা বলতেই ছুরি বের করে সেই গুন্ডাগুলো। এদিকে তার পার্সটা খুঁজতে যায় ঝাঁপি, কিন্তু ব্যাগে কিছুতেই পার্সটা পায় না। এরপর ঝাঁপির মনে পড়ে প্রণামী দিতে গিয়ে পার্সটা ভুলে সে বাক্সের উপরই রেখে আসে। এরপর ঝাঁপি বলছে কি, আমি তো বাক্সের উপরে রেখে এসেছি পার্সটা। না না যাই গিয়ে নিয়ে আসি। এই কথা বলে রওনা দেয় ঝাঁপি। ওইদিকে দেখা যাবে গুন্ডাগুলো ছুরি দিয়ে ভয় দেখাচ্ছে দীপের বাবাকে। এরপর দীপের বাবা বলছে, কারা তোমরা, সরো, আমাকে যেতে দাও। এরপর ছুরি আঘাত করে দীপের বাবা। এদিকে সেখানে রূপনারায়ণও ছদ্মবেশে এসেছে, একটা চাদর মুড়ি দিয়ে সেখানে এসেছে। এসে দেখতে থাকে কিভাবে দীপের বাবাকে মারছে। এরপর মনে মনে বলছে, সরি দাদা, আমার তোমাকে এভাবে দেখতে একদম ভালো লাগছে না। আমি ইনকার কথায় খুব বড় একটা ভুল করে ফেললাম, কিন্তু এছাড়াও তো আমার কোনো কিছু করার নেই। নিজেকে বাঁচাতে হলে তোমার মুখ যে বন্ধ করতেই হবে। এই কারণেই তো ইনকার দেওয়া রাস্তাটাতেই আমি হাঁটছি, আমাকে ক্ষমা করে দিও। এই কথাই বলছে রূপনারায়ণ। এরপর ওইদিকে দেখা যাবে ছুরি আঘাত করছে দীপের বাবাকে। এরপর দীপের বাবা গিয়ে রূপনারায়ণের উপরে গিয়ে পড়ে। এরপর চাদরটা মুখ থেকে কিছুটা সরে যায়। একটু মুখ দেখতেই দীপের বাবা বুঝে যায় এটা রূপনারায়ণ। এরপর ভালোভাবে মুখটা দেখার জন্য যেই চাদরটা সরিয়ে নেয় তখনই দেখতে পায় সেটা সত্যি সত্যি রূপনারায়ণ, যেটা দেখে দীপের বাবা ভীষণ অবাক হয়ে যায়। এরপর বলছে, ভাই তুই? এরপর দেখা যাবে পিছন থেকে গুন্ডারা এসে আবারও ছুরি আঘাত করতে থাকে দীপের বাবাকে। এদিকে রূপনারায়ণ নিজের মুখটা আবারও ভালোভাবে ঢেকে নেয়। এদিকে মন্দিরে পৌঁছে গেছে ঝাঁপি। ঝাঁপি গিয়ে দেখতে পায় সেখানে নিজের পার্সটা রাখা আছে। গিয়ে পার্সটা হাতে নেয়। এদিকে দেখা যাবে দীপের বাবা চিৎকার করছে। ঝাঁপি চিৎকার শুনে বলছে, কি কে বা কারা এভাবে চিৎকার করছে, কি হয়েছে দেখতে হবে তো। একথা বলে ঝাঁপি মন্দির থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাস্তায় অনবরত ছুরি আঘাত করছে সেই গুন্ডাগুলো, আর রূপনারায়ণ তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখনই সেখানে ঝাঁপি পৌঁছে যায়। গিয়ে এসব কিছু দেখে বলছে, কি হচ্ছে কি এখানে, কারা আপনারা, কি করছেন কি? এরপর দেখা যাবে ঝাঁপি ওদের সাথে লড়াই করতে থাকে। ওইদিকে দেখা যাবে দীপের বাবাকে হসপিটালে ভর্তি করেছে ঝাঁপি। সেখানে বাড়ির সবাই গেছে। এরপর দীপ ডাক্তারকে বলছে, ডাক্তারবাবু বাবার কি অবস্থা? এরপর ডক্টর বলছে, ছোট একটা অপারেশন করতে হবে, অনেক ব্লাড লস হয়েছে, আর শুনুন অপারেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অপারেশনটা না হলে কিন্তু ওনাকে বাঁচানো সম্ভব হবে না। এই কথাই বলছে ডক্টর। এরপর বলছে অনেক ব্লিডিং হয়েছে, অনেকগুলো ছুরি আঘাত করা হয়েছে, আমি শিওর দিতে পারছি না রোগীকে বাঁচাতে পারবো কিনা। কথা শুনে দীপের মা চিৎকার করতে থাকে। ওইদিকে দেখা যাবে থানা ডায়েরি করতে গেছে দীপ, বিতান আর অজয়। এরপর পুলিশ অফিসার বলছে, আপনারা যদি ঠিকঠাক ভাবে না বলতে পারেন যে কে বা কারা ওনাকে মেরেছে, তাহলে আমরা কি করে ডায়েরিটা লিখবো? আর তখনই সেখানে ঝাঁপি আসে। ঝাঁপি এসে বলছে, আমি জানি কে মেরেছে। এরপর ঝাঁপির কথা শুনে বিতান অজয় অবাক হয়ে তাকিয়ে আছে ঝাঁপির দিকে। এদিকে দীপও অবাক হয়ে তাকিয়ে আছে ঝাঁপির দিকে। এরপর ঝাঁপিকে বলছে, তুই কি বলছিস কি ঝাঁপি? এরপর দেখা যাবে অফিসার বলছে, আপনি যেহেতু জানেনই তাহলে বলছেন না কেন? বলুন এসব কিছুর পেছনে কে আছে আর ওনাকে কে মারার চেষ্টা করেছে? এরপর ঝাঁপি বলছে, রূপনারায়ণ সরকার। ঝাঁপির মুখে রূপনারায়ণ সরকার নামটা শুনে চমকে যায় দীপ। চমকে গিয়ে তাকিয়ে আছে ঝাঁপির দিকে। ওইদিকে বিতান অজয়ও ভীষণ অবাক হয়ে যায়, চমকে গিয়ে তাকিয়ে আছে ঝাঁপির দিকে।